Hey guys, Salman Muqtadir here. So recently Taskin তার চুল কালার করেছে অ্যান্ড এটার পর মানুষ অনেকভাবে রিয়াক্ট করছে, which is pretty much fine যতক্ষণ পর্যন্ত না আমি কোনো কিছু লাইক না করি। ইউজুয়ালি আমি যেটা করতাম সেটা হচ্ছে যে আমি পুরো জিনিসটাকে ইগনোর করতাম অ্যান্ড that's it. আমি যেটা করি সেটাই হচ্ছে যে আমি ইগনোর করে ফেলি কোনো কিছু লাইক না করলে। অনেক মানুষ যেটা করছে যে তাসকিনের এই নতুন চুল দেখে লাইক তো করছেই না, that's fine, but like না করার পর সেটা আবার শেয়ার করে বা পিকচার নিচে কমেন্ট দিয়ে তাকে খুব উল্টাপাল্টা কথা বলা হচ্ছে। তাকে বলা হচ্ছে দেখতে দারোয়ানের মতো লাগছে, তাকে ছাগলের মতো লাগছে, গরুর মতো লাগছে, চুলে আগুন ধরেছে, হ্যান ত্যান। একটা জিনিস আমরা পুরোপুরিভাবে ভুলে যাচ্ছি যে তাসকিন এই ছেলেটা কে। He is very young and এই বয়সের মধ্যে সে পুরো বাংলাদেশকে ইন্টারন্যাশনালি, পুরো ওয়ার্ল্ডের সামনে, পুরো দেশের সামনে যখন সে খেলছে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে, যেটা হচ্ছে খুব বড় একটা গর্বের বিষয়। অ্যান্ড অনেকে যদি বলে থাকে যে এটা মোটেও গর্বের বিষয় না, এটা নিয়ে আমার অনেস্টলি কোনো কমেন্ট নাই। আমি জানি যে এটা কত বড় একটা গর্বের বিষয়, because if I was Taskin, to be honest, I think আমার লাইফ গোল এটাই হতো যে that's it, আমি পুরো দেশকে সবার সামনে রিপ্রেজেন্ট করেছি অ্যান্ড মানুষ এখন আমাকে চিনে, পুরো দেশে বাংলাদেশকে আমার নাম দিয়ে চিনে এখন। That's a huge huge deal. এখানে আমার মনে হয় না এর থেকে বেশি এক্সপ্লেন করার কিছু আছে। অনেকে বলছে যে আমরা ওর fan and we have the right to share opinions. Obviously you have the right to share your opinions, but আমি কিভাবে সেই অপিনিয়নটা শেয়ার করছি? আপনি যদি আসলেই ফ্যান হতেন, আপনি সুন্দর মতো তাকে হয়তো ইনবক্স করতেন বা নর্মালি তার পিকচার নিচে কমেন্ট করতেন যে তাসকিন ভাইয়া, it's better তুমি যদি ইয়েটা চেঞ্জ করে ফেলো, বা তাসকিন ভাইয়া তোমার আগের চুলটা বেটার ছিল। আমি কখনো ওকে গিয়ে বলতাম না যে তাসকিন তোমাকে দেখতে কি লাগতেছে, হা হা হা, পুরো দারোয়ান, হ্যান ত্যান, গরু ছাগল। এগুলা মোটেও কোনো ফ্যানের কাজ না, এটা পুরোপুরি ডিসরেসপেক্ট করা হচ্ছে একজন ন্যাশনাল প্লেয়ারকে, একজন মানে কি বলবো ইন্টারন্যাশনাল সেলিব্রিটিকে যদি আমরা এভাবে ডিসরেসপেক্ট করি, মানে দেশের কাছে বা বাইরের মানুষের কাছে আমাদের আসলে মুখ দেখানো লজ্জাজনক হয়ে পড়বে আমাদের কাছে জিনিসটা। আবার অনেকে দেখি ওখানে কমেন্ট করেছে, আমি যখন শেয়ার করলাম ব্যাপারটা তখন বলেছে যে এটা আমাদের কালচারের সাথে যায় না। You don't make any kind of sense, because কালচারের কথা যদি বলতে হয় তাহলে আপনি একদম রুট লেভেল থেকে আসেন না। আপনি বলেন তাসকিনকে বিভিন্ন ফাংশন মধ্যে লুঙ্গি পরে যেতে, খেলার সময় লুঙ্গি পরে খেলতে, লুঙ্গিটাকে সব জায়গাতে রাখতে। কালচার তো ওটাই বলে, তাই না? আমাদের তো লুঙ্গি, পায়জামা, পাঞ্জাবি এইভাবেই আসছে কালচারটা আস্তে আস্তে। আপনি নিজেও তো লুঙ্গি পরেন না। আপনি যখন গায়ে হলুদে যান আপনি কি বাংলা গানে নাচেন? না, আপনি কিন্তু হিন্দি গানে ঠিকই নাচতেছেন। আপনি কোন সাহসে ওকে বলছেন যে চুলের কারণে কালচার কিভাবে নষ্ট হয় আমি জানি না, হয়তো ওইটা আমি বুঝতে পারছি না, হয়তো আমার বোঝার বাইরে জিনিসটা, বাট আমার জিনিসটা খুব সিলি মনে হয়েছে যে কালচারের সাথে চুলকে আমরা কীভাবে কম্পেয়ার করছি। So that's a very silly thing to do. Thirdly যেটা আমি বলতে চাবো সেটা হচ্ছে যে তাসকিনের ফ্যান আমরা অবভিয়াসলি, অ্যান্ড অনেকেই বলছে যে আমরা ফ্যান, সো অবভিয়াসলি আমাদের যা ইচ্ছা আমরা এটা বলতে পারবো, ও আমাদের জন্য আজকে তাসকিন হয়েছে, আমরা ওর ফ্যান, হ্যান ত্যান।
That's fine, obviously fan. ভাই, আপনি ফ্যান না হইলে তো বাংলাদেশ ক্রিকেট প্লেয়াররা খেলতেই পারতো না। আপনি নিজেই হচ্ছে ক্রিকেট টিমকে বানাইছেন, তাই না? তাসকিন যখন ট্রেনিং করতেছিল ঘন্টার পর ঘন্টা, আমরাই তোর পাশে গিয়ে দৌড়াইছি, আমরা তো ফ্যান। তাসকিন যখন ঘন্টার পর ঘন্টা ট্রেনিং করে খেলছিল, যখন তার ইনজুর হচ্ছিল, তখন তো আমরাই ওর পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম, তাই না? আমরা তো পা টিপে দিয়েছি। ভাই, ফ্যান হওয়াটা is a totally different thing. এমন না যে ফ্যান না থাকলে তাসকিন তার খেলা ছেড়ে দিত। তাসকিন যখন আমরা ফ্যান ছিলাম না, তার আগে থেকে কিন্তু তাসকিন এত হার্ডওয়ার্ক করে আসছে, তারপরে he became Taskin. So এভাবে গলা ফাটিয়ে বলার কিছু নেই যে আমরা ওর ফ্যান, আমাদেরকে ছাড়াও কিছু না। খুব বাজে একটা জিনিস এই কথাটা বলা। অবভিয়াসলি আমরা ওর ফ্যান, অ্যান্ড আমরা ও যেরকম একজন ন্যাশনাল প্লেয়ার হিসেবে, একজন ভালো বোলার হিসেবে যেরকম পুরো বিশ্বের সামনে নাম কামিয়েছে, অবভিয়াসলি আমরাও ফ্যান হিসেবে ততটুকুই গর্বিত। এটা ও ভালো খেললে এটা আমাদের জন্য গর্ব, এটা আমরা ভুলে যেতে না যাই। সো সামান্য একটা চুল নিয়ে এত বড় কাহিনী না করলেও পারতাম আমরা। এটা ওর চুল, ওর পার্সোনাল ম্যাটার। ওর খেলা যতক্ষণ পর্যন্ত ঠিক আছে, আমার মনে হয় না যে ওর চুল নিয়ে আমাদের এত টেনশন করার কিছু আছে। এটা ওর লাইফ, বেচারা একটু চুলটা কালার করছে, that was his personal choice. ওর ছবি যদি আমরা দেখি, তার চুল কালার করার পর সে অনেক বেশি হ্যাপি ছিল, he was smiling. তারপর আমরা যেটা করলাম যে আমরা তো অনেক জোস ফ্যান, আমরা 24 ঘন্টার মধ্যে we made sure যে ও যাতে চুলটা আবার কালো করে ফেলে, and he did it. Say comment করেছে যে এই জিনিসটা টেম্পোরারি, সে রাত্রের মধ্যেই কমেন্ট করলো যে সে চুলটা কালার করে আবার ব্যাক টু ব্ল্যাক করে ফেলবে। পারফেক্ট, আমরা খুব ভালো একটা কাজ করেছি, thank you so much. আমরা we made sure যে আমাদের ইয়েটাই হচ্ছে প্রায়োরিটি সবার আগে। তাসকিনও করছে, ও একমাত্র ডাউন টু আর্থ একটা ইয়াং ছেলে বলে, he is very sensitive, এখনো টু ইয়াং, অ্যান্ড ও খুবই সাধারণ একজন ছেলে, that's why ও জিনিসটা মেনে নিয়েছে। পার্সোনালি আমার কথা যদি বলি, আজকে যদি আমি এরকম চুল ডাই করতাম, করি না, অনেকে বলছে যে আপনি যদি চুল ডাই করেন, অনেস্টলি আমার যদি ইচ্ছা হতো চুল ডাই করার, আমি যদি হ্যাপি থাকতাম, একটা কমেন্টকেও আমি কেয়ার করতাম না, because আমি যতক্ষণ পর্যন্ত হ্যাপি, আমার হ্যাপিনেস আমাকে সবচেয়ে বড়। তাসকিন ভালো ছেলে বলেও আজকে আপনাদের হ্যাপিনেসের কথা চিন্তা করছে, আমি হলে করতাম না। এখন আপনি আবার সেম কথা বলবেন যে আমাদের ফ্যানদের জন্যই তো তুমি এখানে, আমাদের জন্য তুমি এখানে। অবভিয়াসলি যারা যারা আমাকে সাপোর্ট করেছে, যারা যারা আমাকে অ্যাডমায়ার করেছে, I love them a lot. আমি ওদেরকে ভালোবাসি বলে ওদের জন্য আমি কষ্ট করছি, আমি ওদেরকে ভালোবাসি বলে আমি ওদের জন্য সবসময়, নইলে আমার দরকার ছিল না ভিডিও বানানো, আমি যখন ইচ্ছা তখনই বানাতাম, আমার কোনো রুটিন মেনটেন করতে হতো না, আমার কখনো কোনো কাজ বেশি করতে হতো না। Taskin, he is working very hard, not just because ও তাসকিন বলে, আপনারা ভালোবাসেন বলে, ভালোবাসাটাকে ধরে রাখতে চায় বলে he work very hard. So please আমরা এই ভালোবাসাটাকে ধরে রাখি অ্যান্ড ট্রাই করি মানুষের পার্সোনাল জিনিস নিয়ে এত মাতামাতি না করতে। ওটা ওর লাইফ, পার্সোনাল লাইফকে ওকে পার্সোনাল লাইফে থাকতে দিই, অ্যান্ড ওর খেলা যেখানে যেটাতে আমাদের অ্যাকচুয়ালি কন্ট্রিবিউশন আছে, যেটার কারণে আমরা ওকে সাপোর্ট করি, সেই খেলাটাতে আমরা কনসেন্ট্রেট করি। And let's wish him best of luck. And ও যেই হেয়ার স্টাইল করতে চায় করুক, that's his personal choice, as long as he's smiling, as long as he's happy, let him do whatever he wants. Alright, okay, thank you so much. And I'm sorry আমার কোনো কথা যদি আপনার খারাপ লেগে থাকে, অনেক কথা যেগুলো ভিডিওতে বলে শেষ করা যায় না, সো যদি কোনো কোয়েশ্চেন বা কোয়ারিজ থাকে, you guys can comment below, and that's pretty much it. Thank you so much.